চার পাঁচের গায়ে লাগা মাছ আছে। হ্যাঁ, যাক, মাছ উঠেছে, ভালো সাইজের মাছ শেষ বেলায়। বাহ। আজ সতেরোই এপ্রিল, তেসরা বৈশাখ, লিলুয়া সাউৎ ট্যাঙ্কের ষষ্ঠ দিন। আজকে এই পুকুরে ষষ্ঠ দিনের পাস চলছে। তো এই পুকুরে আপাতত সপ্তাহে তিন দিন করে পাস চলতো, রবি, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তো আজকে এই পুকুরে বেশ কিছু বড় মাছ উঠেছে। আমি সবকটা নেটের ভিডিওই আপনাদেরকে দেখাবো, আর তার পাশাপাশি আরেকটি খবর আছে, সেই খবরটা সরাসরি রানাদার কাছ থেকে জেনে নেই। আচ্ছা রানাদা, আজকে তো ষষ্ঠ দিন চলছে, আজকে তো ষষ্ঠ দিন পুকুরে, পয়লা বৈশাখে দুর্দান্ত মাছ খেয়ে গেল।
হ্যাঁ,
আর আজকের মোটামুটি ফলাফল কীরকম কি সেই সম্পর্কে যদি বলো।
আজকে সকালের দিকে মাছ খাইনি, ওয়েদার যথেষ্ট খারাপ ছিল, কিন্তু তারপর থেকে দশটা ফসটার পর থেকে যথেষ্ট ভালো মাছ খেতে শুরু হয়েছে।
ওয়েদার খারাপ ছিল এবং বড় মাছ খেয়ে গেছে আজকে অনেকগুলো, অনেকগুলো বড় মাছ হয়েছে।
বড় মাছ আজকে অনেকগুলো উঠেছে।
আর আগামী মঙ্গলবার কি খোলা থাকবে?
না না, আর সামনের সপ্তাহ থেকে ডিক্লেয়ার করা হয়েছে পুকুর খালি বৃহস্পতি আর রবি চলবে, আর রবিবার চলবে।
বৃহস্পতিবার আর রবিবার করে চলবে।
কারণ হচ্ছে পুকুর যেহেতু একটু রেস্টও দরকার আছে, যাতে শিকারিরাও মাছ পায় পুকুর রেস্ট দিলে, সেই জন্য সপ্তাহে দুদিন করে দেওয়া হয়েছে, বৃহস্পতি আর রবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা জানতেই পারলেন এরপর থেকে এই পুকুর কিন্তু বৃহস্পতিবার আর রবিবার করেই চলবে। আর আজকে কীরকম কি মাছ পেলো শিকারীরা, আমি এক নম্বর সিট থেকে শুরু করে যতগুলি সিট হয়েছে সবকটাই নেট ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার এক এক করে নেটগুলো দেখে নেওয়া যাক। চলে এসছি এক নম্বর সিটে। দাদা, এক নম্বর সিটের নেটটা একটু দেখিয়ে দেবেন কীরকম কি হলো, হয়েছে?
হয়েছে অল্প কটা।
আচ্ছা,
ছাতু তো ফেলছি না, সরা ফেলছি।
ছড়া ফেলছো শুধু? আচ্ছা, তোলো তোলো, একেবারে তোলো। হ্যাঁ, রুই মৃগেল হয়েছে, একটু চারা মাছ। ঠিক আছে, নামিয়ে দাও। এবার পাঁচ নম্বর সিটের নেট দেখে নেবো। দাদা খবর কি, কীরকম কি হলো, একটু নেটটা দেখাবেন? এটা পাঁচ নম্বর সিটের নেট। কটা কাতলা হয়েছে? কাতলা একটা, দুটো, ঠিক আছে নামিয়ে দিন। লাইলন টিকার একটু জ্বালাতন করেছে দেখা যাচ্ছে। দাদা আপনাদের আট নম্বর সিটের খবর কি, মাছ কীরকম হলো, একটু নেট দেখাতে পারবেন?
হ্যাঁ, অল্পই হয়েছে, খুবই অল্প। ঠিক আছে, নামিয়ে দিন। তোমাদের কত নম্বর?
বারো নম্বর।
বারো নম্বর সিট, দশ, দশ নম্বর সিট দাদারা বসেছেন। দশ নম্বর সিটের নেট দেখে নিচ্ছে। আচ্ছা, এই তো বড় সাইজের মাছ হয়েছে একটা, রুই হয়েছে বড় একটা। খারাপ মাছ হয়নি, ভালোই মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে। মিরগুলো লালন টাকার খায়নি না? ঠিক আছে। দাদা আপনাদের খবর কি? এগারো নম্বর সিটে
এগারো নম্বর
মাছ হয়নি, খুবই খারাপ হয়েছে।
একদম খারাপ।
কোথা থেকে এসেছেন আপনারা? বাদি বাদামতলা থেকে। আচ্ছা, আর দাদা বারো নম্বর সিট আপনাদের খবর কেমন আছেন? ভালো আছেন? মাছ হয়েছে দাদা? এটা বারো নম্বর সিটের নেট দেখে নিচ্ছি আমরা এখন দাদাদের। হ্যাঁ, অল্প মাছই হয়েছে, ঠিক আছে, নামিয়ে দিন। এইবার এসছি পনেরো নম্বর সিট, পনেরো নম্বর সিটের নেট দেখবো।
ওই যে ওই যে ওই
কোথায় আছে দাদা একটু দেখাবেন?
ওই যে ওই যে
আসুন দেখি। আপনাদের তো দুখানা বড় মাছ হয়েছে যত সম্ভব। আচ্ছা, আজকে পনেরো নম্বরে দুটি বড় মাছ হয়েছে। বড় মাছ দেখা যাচ্ছে না, পুরো জলের তলায় রয়েছে। হ্যাঁ, এটা বড়। হ্যাঁ
সবই সাইজেরই।
ঠিক আছে, সবই মোটামুটি সাইজের মাছই আছে, স্ট্যান্ডার্ড সাইজ মাছ আছে। ঠিক আছে, নামিয়ে দিন। সোনু, ও সোনু, মাছ হয়নি?
ও কিন্তু স্বপ্ন দেখেছে আমাদের মাছ হয়েছে।
নেট কই? কত নম্বর সিট? ষোলো। ষোলো নম্বর সিটের নেট দেখে নিচ্ছি, একটু নেটটা দেখাবেন দাদা।
হ্যাঁ, এই শোন দেখো।
হুম, ঠিক আছে, নামিয়ে দিন। এবার উনিশ নম্বর নেট, আপনার কোথা থেকে এসছেন? বাটানগর। মাছ হয়েছে? একটু দেখান নেটটা দেখি। এটা উনিশ নম্বর নেটের মাছ দেখছি আমরা এখন। হুম, ওনাদের অল্পই মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। আচ্ছা, একুশ নম্বর সিট, দাদারা বসেছেন। দাদা খবর কি? কি হলো? কোনো খবর হয়নি তাই?
আমাদের হয়নি, আশেপাশে হয়েছে, আমরা হয়নি।
আচ্ছা, আশেপাশে হয়ে গেছে, তাও কটা মাছ হবে?
আরে চার পাঁচটা ছোট মাছ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আর নেট দেখছি না।
কাতলা চার পাঁচটা মৃগেল হয়েছে।
আচ্ছা, বাইশ নম্বর সিটের নেট দেখে নিচ্ছি। কীরকম কি মাছ হলো দাদা আপনাদের?
নেটটা ওইদিকে আছে।
একটু নেটটা দেখিয়ে দেবেন। এটা বাইশ নম্বরের নেট।
হুম, অল্প কটা মাছ হয়েছে, ঠিক আছে, নামিয়ে দিন। আচ্ছা, এই যে তেইশ নম্বর সিটে আমাদের পিন্টু
পুকুরি অত বড় নেবো না।
নেবে না, ও তো আনটাচড।
পাল, একটু দেখবো নেট কি আছে। পিন্টু দা,
এদিকে এদিকে
সেই এই যে সেই বিখ্যাত পিন্টু পাল।
পিন্টু দা একটু নেটটা দেখাও। আচ্ছা, আমাদের
সার্কাস বাবু, চন্দননগরের সার্কাস বাবু,
মঙ্গলবার কিন্তু মোটামুটি ঠিকঠাক ওয়েদার ছিল।
কি?
এই মঙ্গলবার ভালো
চন্দননগরের সার্কাস।
আচ্ছা ঠিক আছে, একটুখানি মাছটা দেখবো।
যেদিনকে
এবার মাছটা দেখে নিচ্ছি। এটা তেইশ নম্বর সিটের নেট। এইটা
তিনটে মাছ চলে গেছে আবার।
তিনটে মাছ চলে গেছে, একটা বড় মাছ আছে তো, কই দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ এই তো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি চালাতে পারবো না, ডানা।
একটা বড় আছে আজকে ব্ল্যাক ডগ আমাদের।
এইটা হচ্ছে বাহ,
বড়টা তোলো ভালো করে।
ছয়ের ওপরে মাছ আছে এটা,
ছয়ের ওপরের মাছ আছে, দারুণ সাইজ,
এটা ছয়ের ওপরে মাছ আছে। আরো চারখানা মাছ চলে গেছে, দেওয়া হয়েছে, দান করা হয়েছে।
দান করা হয়েছে।
হ্যাঁ এসেছিল ওখানে লোক এসেছিল, চেনাশোনা লোক তো।
আচ্ছা ঠিক আছে। আর ওইটা কত নম্বরের নেট? ওটা কি চব্বিশ? হ্যাঁ, ওটা কত? ওই নেটটা দেখিয়ে দাও একেবারে। চব্বিশের নেটটাও দেখে নিচ্ছি। ঠিক আছে, নামিয়ে দাও।
দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে। আচ্ছা, পঁচিশ নম্বর সিটে কি হলো আপনাদের? একটু নেট দেখবো। ঝোড়ো হাওয়া বইছে, আকাশের অবস্থা খুবই বাজে। একটু দেখান নেটটা, পঁচিশের নেট দেখে নেই। এই দেখবেন দেখবেন দেখবেন। হুম,
বলেছে ওর চোখটা তাহলে এ করি
তোলেন, ঠিক আছে, নামিয়ে দিন। চৌদা বলো, ছাব্বিশ আজকে কি হলো?
ও আটটা হয়।
ছ আটটা হয়েছে। নেটটা একটু দেখাও, দেখবো যে। বিশ নম্বরের নেট, চাঁদু দাদা বসেছিলেন আজকে। ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দিন। বান্দা কেমন কি মাছ হলো?
খুব খারাপ গেছে, আর জিজ্ঞেস করনি আমাকে কেমন কি মাছ হয়েছে, মন খুব খারাপ আজকে। বড় মাছ সামনে থেকে চলে গেছে বড় মাছ, আর বলিনি, মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, বড় একটা মিস করেছো। ঠিক আছে, আর একটা এসছে।
আর একটা এসে চার সাড়ে চার কিলো মাছ একটা এসছে, তারপরে আবার জালে মাছ ঢোকাতে গিয়ে জালের বাইরে সুন্দর করে ছেড়ে দিয়েছে।
বাহ বাহ, মেডেল দাও, মেডেল দাও।
খুব ভালো দিন।
আচ্ছা, সাতাশের নেটটা একটু দেখবো। এই অরিন্দম দা, একটু নেটটা দেখাও। হ্যাঁ
আমাকে দেখিও
তোলো তোলো তোলো, মাছ দেখা যাবে না, মুখ ফাঁকা করতে হবে। আবার মুখ ফাঁকা করছি, জানি না লাফিয়ে বেরিয়ে যায় কিনা।
না, না তা বেরোবে না, এ আবার বড় মুখ। দাঁড়া দাঁড়া,
হুম,
এটা বড় আছে, এটা ওটার থেকে বড় আছে, এটা বড় আছে।
একটা বড় মাছ আছে আর একটা মিস করেছে। ঠিক আছে, চলো, এটা হচ্ছে ছাব্বিশ নম্বরের।
সাতাশ।
দাদা আপনাদের খবর কি হলো আঠাশে বলুন?
একটু নেটটা দেখবো। চলো ঠিক আছে, খারাপ মাছ হয়নি, একটা রুই আছে, নামিয়ে দিন। এবার উনত্রিশ নম্বর সিট, ডাক্তার মাস্টার প্রফেসর, আর এই যে আমাদের গোপাল দা। গোপাল নেট দেখবো। এটা উনত্রিশ, হ্যাঁ উনত্রিশের নেট তোলা হচ্ছে। আহ উনত্রিশের একটা বড় মাছ আছে, আর মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজেরই মাছ আছে। চলো নামিয়ে দাও। দাদা বলুন আপনাদের খবর কি হলো? নেট কই একটু দেখান দেখি।
খবর আমাদের খবর এবি হয়ে গেছে।
এবিপি হয়ে গেছে না? ঠিক আছে, দেখা যাক কি হলো আজকে। এটা হচ্ছে তিরিশ নাম্বার সিটের নেট, মাছ কমই হয়েছে, ঠিক আছে নামিয়ে দিন। সায়ন বলো কি হলো একত্রিশে? বত্রিশ, একত্রিশ ফাঁকা, নেটটা দেখাও,
নেট তোলো, নেট তোলো,
নেট তোলো।
সন্ধ্যাবেলায় সবাই মোবাইলে দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো নামিয়ে দাও, নামিয়ে দাও।
এই সরি, হ্যাঁ ওকে। একটা বড় রুই নিন আর কাতলা।
আচ্ছা চলো, এই হচ্ছে বত্রিশ নম্বর সিটের সবাই
সব পুরো খিলাড়ি, বুঝলে তো?
প্রো খিলাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা দাদা ছত্রিশ আজকে আপনাদের কি হলো?
সাউথ আফ্রিকাতে।
সেইভাবে হয়নি, তাও কটা হয়েছে?
মৃগেল হয়েছে আর বড় কাতলা হয়েছে।
বড় কাতলা বলতে কত হবে তাও?
ওই আড়াই তিন।
একটু নেটটা দেখাবেন?
নেই আর কিছু।
ওই দেখি একটু কিরকম কয়েকটা বড় মাছ খেয়েছে তো। এটা ছত্রিশ নম্বর সিটের নেট আমরা দেখছি এখন। আচ্ছা হ্যাঁ, মাছ একটু পরিমাণে কম হয়েছে, নামিয়ে দিন।
হ্যাঁ, ওই যে দুটো হয়েছে, কাতলা হয়েছে।
আচ্ছা একটু নেট দেখবো।
হ্যাঁ হ্যাঁ দেখো, সেদিন তোমায় যা বললো একজন, খুব রাগ উঠেছে আমার। এই আপনার ও
পঁয়তাল্লিশ নম্বর সিটের নেট, যদিও তুলনা আজ আজকে সেটাই ওয়েদার ফল, তো এখন অবস্থা দেখুন।
মাছ সেরকম হয়নি, লোক থাকলে হতো আজকে। না না, ক্লিয়ার থাকলে আমি ধরে নিতাম, আমার ক্লিয়ার নেই।
আচ্ছা প্লেয়ার নেই।
হ্যাঁ, না
আচ্ছা হ্যাঁ, এমনি এই জায়গাটাতে এই জায়গাটা তো রুই মৃগেল খুব সুন্দর খায়, সেটাই
লোক নাই তো ফেলবে কি? এই জামাইবাবু আর এই একজন লোক তুলছে।
না লোক লাগে। পঁয়তাল্লিশ নাম্বার,
এটা দেখা যাচ্ছিল বড় কাতলা।
ও তুলতে পারবেন না একটা, হ্যাঁ ভালো সাইজের কাতলা হয়েছে একটা।
দুটো আছে, দুটোই আছে ভালো সাইজ, তলায় আছে একটা কাতলা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এ পাশে একটা আছে, দেখা গেছে।
আমাদের এরা কি বলে বৃহস্পতিবারে।
তাহলে পশ্চিম পাড়ের নেট আমার দেখা হয়ে গেল, এবার পূর্ব পাড়ের নেটগুলো দেখে নেব। এবার পশ্চিম পাড়ের নেটের কি অবস্থা আছে দেখে নেব। পূর্ব পাড়গুলো দেখে নিয়েছি, এবার ছেচল্লিশ নাম্বার সিট থেকে শুরু করি। দাদা আপনাদের কি খবর হলো?
দাদা আজকে রেজাল্ট অতটা ভালো না ওয়েদারটার জন্য।
আচ্ছা,
তো রানাদার পুকুরে মাছ খায় ভালো
কটা হলো কটা?
হয়েছে দাদা, কাতলা মাছ বলতে গেলে হয়নি, ওই লাইলন টিকা হয়েছে আর ছোট ছোট মিলবে মাছ।
আচ্ছা একটু নেটটা দেখবো, কেউ একটু দেখিয়ে দিন।
আচ্ছা দেখুন দাদা, তুললাম না, সেরকম রেজাল্ট হয়নি আজকে।
হ্যাঁ অবশ্যই সিট হিসাবে রেজাল্ট ভালো না। আপনাদের খবর কি সাতচল্লিশে?
ওই
একই অবস্থা। একটু নেটটা একটু চাগিয়ে দেখিয়ে দিন, একটু দেখে নেই।
ভালো অবস্থা।
না না তো।
যাও তুমি যাও, আমার পা তো ব্যথা করছে।
মাছ ধরে পা হাত পা ব্যথা হয়ে গেছে দাদাদের। কোথা থেকে এসছেন?
আমরা মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম, তো আমারই দিকে। এটা হচ্ছে সাতচল্লিশ নাম্বার সিট। ঠিক আছে, নামিয়ে দিন।
বড় কাতলা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। কি খবর করলে বলো?
সকালবেলার থেকে তিরিশটা মাছ ছিঁড়ে খুলে ফেলেছি, একটা কাটা ছিঁড়ে নিয়ে চলে গেছে মাছ পুকুর থেকে, আর ওই ওই হয়েছে।
বাহ বাহ, আর ওই হয়েছে ওইটা এবার দেখবো।
আর জালে ঢোকাতে গিয়ে আরো দুখানা দু আড়াই মাছ জলে চলে গেছে।
বাহ বাহ, তাহলে তোমাদের নোবেল দেওয়া দরকার।
রান্নাদাকে গিফট করেছি। হ্যাঁ
নোটা বাদ দিয়ে বেলটা দিলেই হবে।
হ্যাঁ,
চলো এটা দেখি নেটটা।
আজকে কি রেসি
ঠিক আছে নামিয়ে দাও। তিরিশটা খোলার পর এই হচ্ছে নেট।
তিরিশটা খোলার পর
এবার বাহান্ন নম্বর সিটের অবস্থা কি দেখে নেই। দাদা আপনাদের খবর কি হলো? মোটামুটি হচ্ছে, একটু নেটটা দেখবো। কোথা থেকে এসছেন?
চন্দননগর।
চন্দননগর। পিন্টু পাল তো বসে রয়েছে ওপারে। এটা হচ্ছে বাহান্ন নম্বর সিট, দাদারা চন্দননগর থেকে এসছেন, দাদাদের নেট। ঠিক আছে নামিয়ে দিই। চুয়ান্ন, আপনাদের খবর কি হয়েছে? একটু নেটটা দেখাবেন? এই তো, এটা চুয়ান্ন নম্বরের নেট। একটা রুই মাছ হয়েছে বড়, লালন টিকা, ছোট মাছ, কাতলাও আছে। ঠিক আছে নামিয়ে দিই। এবার ছাপ্পান্ন নম্বর সিটে এসছি। দাদা আপনাদের কীরকম কী হয়েছে ছাপ্পান্ন নম্বরে? অবস্থা ভালো না? হ্যাঁ দাদা,
সমীরণ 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 মাছ ধরছে দেখুন,
এ ল্যান্ডিং কই?
কই কোথায় সমীরণ মাছ ধরেছে?
মাছ ধরে পুরো ফাটিয়ে এই তো প্রচুর মাছ ধরেছে সমীরণ, দেখুন না এই ছিপটা ফেলে দিল আপনাকে দেখে।
ধরুক, কোনো অসুবিধা নেই, একটু দেখবো নেটটা। একটু হলে আমারই খ্যাচ হয়ে যাচ্ছিল।
সমীরণ মাছ ধরছে হাত ছিপে, হাত ছিপটা আপনাকে দেখে হাত ছিপটা ফেলে দিল।
ওই হাত ছিপের কিন্তু তিন হাজার টাকা রেট আছে, একটা হাত ছিপ তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
কোনটে দেখো দাদা কি বলছে,
বাবা,
ভাল লাগছে না
দেখি ছাপ্পান্ন, ও তো দেখাই যাচ্ছে, মাছটা ঢোকাক তাহলেই হবে। আজকে ওয়েদার ফলে পুরো শেষ করে দিল।
বলছি। ওই এসে যাবে কোথায় কোনটা আমরা যাবো বিটিপিএস।
ত্রিবেণী বিটিপিএস। আচ্ছা, মাছ কম হয়েছে দাদাদের, রুই হয়েছে দুটো। ঠিক আছে, নামিয়ে দে। এসছেন দাদা চন্দননগর থেকে, আমাদের সাতান্ন নম্বর সিট। আপনাদের ওই লালন টিকা দেখা যাচ্ছে না? হ্যাঁ, দাদাদের নেটের অবস্থা খুবই শোচনীয়, সাতান্ন নম্বর সিটে। কোন খবর কি হয়েছে আপনাদের? খবর তেমন একটা ভালো না। কত নম্বর সিট আছে আপনাদের?
ষাট, একষট্টি, বাষট্টি।
ষাট, একষট্টি, বাষট্টি। ইউসুফ ভাই বলো, ছোট মাছ খেয়েছে। নেট কটা হয়েছে? তিনটে সিটের কি একটা নেট নাকি আলাদা আলাদা? দেখি একটু নেটগুলো দেখে নাই। এটা কত নম্বরের নেট? এটা বাষট্টির নেট, ইউসুফ ভাই, তাই তো? ঠিক আছে, একেবারে ডাঙাই তুলে দিচ্ছেন, গোছানোর পর্ব চলছে। একটা রুই পেয়েছেন, আর এটা হচ্ছে কি একষট্টির, অল্পই মাছ হয়েছে। ঠিক আছে, এইটা হচ্ছে ষাটের নেট। হ্যাঁ, মাছ অল্পই হয়েছে। বলো, সেইভাবে হয়নি। নেট কই দেখবো। এটা কত নাম্বার সেট? চৌষট্টি না পঁয়ষট্টি? চৌষট্টি, চৌষট্টি। দেখি একটু নেটটা তোলো কি হয়েছে। চৌষট্টি নম্বর সিটে নেট তোলা হচ্ছে। আচ্ছা, রুই মাছ হয়েছে একটা বড় কাতলা মোটামুটি, একটা ছোট মাছও আছে। ঠিক আছে, ভালোই মাছ হয়েছে। আপনাদের খবর কি হয়েছে? ছোট মাছ খেয়েছে। আপনাদের পঁয়ষট্টি নম্বর সিট না সাতষট্টি? ছেষট্টি, ছেষট্টি নম্বর সিট। আজকেও রেজাল্ট সেইভাবে ভালো না, দেখা যাক। সাতাশ নম্বর পার্মানেন্ট সিট ছেড়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, আর ওদিকে ভাষায় মাছ তুলে বেড়াচ্ছে, আর কাউকে শেখাচ্ছে না।
এই পঞ্চাশ একশো মাছ
আচ্ছা, আজকে কুচো কুচো মাছ খেয়েছে। রে সত্যি তো এই মাছ এলো কোত্থেকে?
কি জানে এই মাছ, মানে এই আমাদের প্রত্যেকটা সিটে গেছে, ওই ওই দাদা থেকে শুরু হয়েছে।
অদ্ভুত। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দাও। আপনাদের খবর কি একই? কই দেখি নেট দেখবো।
ওই যে
এটা আপনাদের কত নম্বর সিট? একাত্তর।
একাত্তর।
একটু দেখিয়ে দিন নেটটা।
আর ওই দেখে কি হবে, চালা চালা তিনশো চারশো কাতলা, তিন চারশো কাতলা,
ও ওরে বাবা, তাতে কি হয়েছে? উঠেছে তো আপনার এই নেট থেকেই।
তুই বাড়িয়ে বলছিস কেন?
হ্যাঁ
তিন চারশো কাতলায় দেখে লাভ আছে?
ঠিক আছে, নামিয়ে দাও। একাত্তর। কি খবর হলো আপনাদের?
খবর ওই কটা হাওয়ার মতো মাছ আছে।
একটু দেখান, একটু দেখে নেই, কারণ বড় বেশি মাছ হলেও দেখাই, অল্প হয়েছে সেটাও দেখাই।
বাবু দেখো তো। আর সিটটা বেশি হয়ে গেছে তো মাছটা খাইনি।
আপনার বাহাত্তর নম্বর সিট, আচ্ছা চল্লিশটা সিট হয়েছে, এমন কিচ্ছু বেশি না এই পুকুরে। ঠিক আছে, নামিয়ে দিন। আপনাদের খবর কি আছে বলো, খবর কি?
এই চলছে,
কটা কি হলো দেখবো, দেখাও দেখাও, এই দেখিয়ে দাও। কত নম্বর সিট? চুয়াত্তর। চুয়াত্তর আগের দিন গম ভাঙলো, ও মেশিন তুলে নিয়ে গেছে তো তাহলে আর ভাঙবে কি করে?
আর আজকে
চুয়াত্তর গম ভেঙে মেশিন তুলে নিয়ে গেছে, তাই আজকে এই অবস্থা, কাঁচা কাঁচা গম বেরিয়েছে তাই। আর আপনাদের খবর কি হয়েছে পঁচাত্তরে দাদা? কিরকম কি হলো? নেট কোথায়? ওই যা হয়নি সেটাই দেখবো, চলুন। এটা পঁচাত্তর নাম্বার সিটের নেট দেখছি। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। দাদা বলো, মাছ খায়নি আজকে এই অবস্থা?
মাছ খাইনি।
এর আগের দিন তো দারুণ অবস্থা ছিল। কটা হয়েছে তাও? আট দশটা। দেখবে? চলো দেখিয়েই দাও। এটা সিট নাম্বার কত আছে গো? আটাত্তর। ঠিক আছে। আরে বাবা, আচ্ছা ঠিক আছে, নামিয়ে দাও। আপনাদের খবর কি দাদা? হলো? নেট কোথায়? এটা একটু দেখান, একটু দেখাই নেই। আপনাদের এটা কত নম্বর সিট আছে? আশি, আশি নাম্বার সিট। তো আশি নাম্বার সিটের নেট দেখে নিচ্ছি। ঠিক আছে, আজকে পুরো ওয়েদার ফলে মেরে দিয়েছে। দাদা আপনাদের খবর কি হলো? কেমন কি মাছ পেলেন? হয়েছে মাছ মোটামুটি? একটু নেটটা দেখবো। আপনাদের কত নম্বর সিট আছে? তিরাশি। ঠিক আছে, তিরাশি নম্বর সিটের নেটটা একটু দেখে নিচ্ছি আমরা, একটু দেখাবেন?
হুম, একটু কুচো মাছের চাপ বেশি হয়েছে, দু একটা একটু বড় মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। বলুন, মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে, খাবার মাছ হয়েছে।
খাবার মাছ হয়েছে। কোথা থেকে এসেছেন আপনারা?
নসিবপুর, সিঙ্গুর নসিবপুর, নসিবপুর
সিঙ্গুর রসুলপুর, রসিবপুর, নসিবপুর। আচ্ছা, একটুখানি মাছটা দেখবো। আপনাদের কত নম্বর সিট আছে?
বিরাশি নম্বর।
বিরাশি নম্বর সিট। বিরাশি নম্বর সিটের নেট দেখে নিচ্ছি আমরা। তুলুন একটু এদিকটায় ঘোরান। ঠিক আছে, নামিয়ে দিন। একটা বড় মাছ হয়েছে পাল্লার ওপরে। ঠিক আছে কাকা, খবর কি? মাছ পাওনি? নেটের অবস্থা কি খারাপ? ঠিক আছে, তোলেন। নব্বই নাম্বার সিট, পুকুরের শেষ সিট, একটা মাছ তোলা চলছে, দেখে নেই মাছের সাইজটা কি আছে। মাছটা একটু বড় আছে। ধীরে ধীরে আস্তে আস্তে খেলান, ফাঁকা আছেন, কেউ নেই। তলায় নোংরাটা আছে, সেটাই হচ্ছে সমস্যা, ওটাই সমস্যা, নোংরা তলায়। দেখা যাক নব্বই নম্বর সিটের মাছটা আস্তে আস্তে উঠুক। নব্বই নম্বরে মাছ খেলানো চলছে, মাছটা একটু সাইজের মাছ আছে। এবারে রেডি হন, রেডি হন। হাওয়া খেয়েছে, অনেকবারই হাওয়া খেয়েছে, হয়ে গেছে। আরেকবার উল্টা উল্টেছে। কত হবে? ওপরে, তারও ওপরে। তিনের তিন বলছেন, এটা সাড়ে চার পাঁচের গায়ে লাগা মাছ আছে। হ্যাঁ, যাক, মাছ উঠেছে, ভালো সাইজের মাছ শেষ বেলায়। বাহ, দারুণ। হ্যাঁ, এটা নব্বই নাম্বার সিটের পাল্লার ওপরের মাছ আছে, ভেরি গুড। ঠিক আছে, এটা নব্বইয়ের নেট, মোটামুটি দুই আড়াইয়ের লাইনের একটা মাছ আছে, বাকি সব চারা মাছ, আর এই একটা পাল্লা। এইবার নেটটার একটু ওয়েট হলো।
মাথা রাখবে, আগে মাথাটা দিতে হয়।
ব্যাস।